গুড মরনিং রাই ন গর্বিফাই আনায় মানব তো দিন রাইজমা নু হা বিশেষ মানে উদ্দেশ্য গামী দিনে যেনি জাম্বুগুরি আনীহাই রাই জাম্বুগুরি হাই ফেত উদ্দেশ্য তো উদ্দেশ্য ম রাইপর নতামা যেলা বেশি গাঁ মিলামে নতুন গা তো দিনেহাই আপনি কাটিও হবজিৎ সার দো আউজি টিচার আপনি সার সঞ্জীব সার দোকা আউজি ডাইরেক্টর তো হ্যাঁ দিন গর্ভাও হুশি দিন যে প্রায় মাস মে সাই বিষয়া যাই ঈশ্বরী রাইজকে হাই হুয়ার বিবান লাইিওহাই আপনার সারী গামী সন্দ্রীঝরা তো মাস মসে বার দেন আছে মানুষ নামা লানো মেহা ফুজাফেহাই বামুনগাও চক্রধর বসুমাত ডক্টর চক্রধর বসুমাতনি বিশাজলা প্রায় আইনিহাই বাই রিলেশন আমাই যাই জ বসুমা আার নবজিৎ সার নম্বর মবাইল নম্বর হাই আমি যোগাযোগ বই মেথাই সুজুনে ঈশ্বরের রাইজকে পুয়ার দেন হাইবানুশি গর্বা হাই তোমা বিশ্বনি মানসি ব্ল্যট মানুষ আশীর্বাদিতো মানুষ মানে দানখান্দে বে মেঠাই আৰু মেঠাই যে লিৰিগাঁৱ মা বুজি আৰু মেঠাই খন বিচাৰিম কষ্ট যাকা চিংগাৰ খা নামা আছে সু হেৰি আৰুবে খুল ৰাইজ ত' আং চিংগাৰ না মানুহ আদান মানচি তাই থাকি ৰাইজৰ মানগ ই মানুচ যিহাই ৱেষ্ট বেংগলাই ৰেভাৰ লেট ক্রিস্টফার হেমব্রম না বুঝে দাউথু বুড়ে তো পাস্ট লাফমা মাই মাইসপারেট মানা তো প্রোগ্রাম গায়মেন যদিও পার্সনাল কনটেক্ট গাম কিন্তু চেনেল তো মাইনি জীবনা গানতো টেরোর মানাই হমগ্রাস কিন্তু মাইকে হাই ঈশ্বা গাও মহিমা বহাই মহিমান বহাই

তো বে মেঠাই মানুষ জিউা ইশ্বা আদত করেন মেঠাইকে তো মেথাইক নত নুগেন তবে আপনার গাছনেছি রাইজ সিঙ্গার নয় মিস্টেক যা হাউকে মজা কমেন্ট হরদে যাতে সাবন হাতে রাইজপুর কারণ বড় বেংলা এসে দশরা দশরা তো আ রকম সলাইনে বি কষ্ট রেজাবল একদম সপ্তাহে বার রাইকে রাব সাইজ তো রাইফর নত নবজিৎ সারকে নয় তো নবজিৎ সারা এসপিরিয়েন্স মে আকা বল ফেসবুক পেজ আর ইউটুবা সঞ্জীব ব্রাদার রা থ যে যা স্টুডিও হম স্টুডিও বানাই বিষয়েই যায় এই পাৰ্চেণ্ট যায় দবা বুসুকে যি মায়াকৈ ৰং আংকালে বেছি লগ মাৰ সুদৰ্শন ফ্ৰম ৱেষ্ট বেংগলা যি কনটেক্ট নুডিঅ'হে ফাৰ্ষ্ট টাইম ৰেক্ডিং নি সময় ওট চেল খুলিহাই হগাৰ চ ইউটুব চেনেল নামা গাঁও খিন্ন বে সম যে মিউজি বনাই যি ফাৰ্ষ্ট টাইম বিও মাকে মিছেক আৰু চে যি বনাই যাতে মানুচে বানহৰ বিসটেক যায় নেথা খিন্ মা মাদেৰবা সাজাইন আৰু ভিডিঅ' বগানে ভিডিঅ'বোৰ গতিকে নতুন খিন্াহৰদে যি সুদ্ৰাই লাগি আৰু যি ইউটুব চেনেল যে খেচনা ইউটুব চেনেল আ যি ইত যি

একদম গদান চেনল বিয়ে স্রানী তো রাইফের নতুন মজা মাই উনাইডিহাই আশা নোজ প্রেয়ার করেয়ারও থাই কারণ বেশয় বিয়নিজন রানী প্রয়োজন তো নত আিডি মানুষ সেনল ক সাপর্ট করার সাবস্ক্রাইব কর মজা লাকা কমেন্ট হরণ আশা দেন আচ্ছা নত অসম যাই স্টুডিঅ' বনাই গবাং নৱ ছাৰাম বিবাদি ফলোৰা জেন ভিউাৰ্ছামা দহাই ছাবসক্ৰাইব খজে লৈ লুই অৱশ্যে আমতো নৱজিত ছাৰ নি ফি মেঠাই খন আমি সঞ্জীৱ ছাৰ মেথাই খন অৱশ্যে অঁ মানে গায়াওহাইট্ৰিকাই দিনটো নাবানে মানে মানে নত্ৰাইব পি পিগৈ না ফীয়া ফেট ছাফৰ্ট এইটো গাজি খামান থাকি মই যি খ্ৰীষ্ট হাবাফাৰ মিনিট্ৰী বসক্ৰাইব খ আমি ফেন ফল'াৰ্চ আমি ফেট জেনেকি বে আখল গৈয়ে যে ধৰম চেনেল না সেগান বিষ না সারিশো সারিশোম আপনি সারাই নি স্যার দা মনে হয় আপনি এক সপ্তাহ যদিও আপডেট নাই আপ দ সপ্তাহ নাই অলমোস্ট সারে সাত হাজার বারো ছুবেন আট বারদা আট হাজার বার আট হাজার লৰিংক ইউৰী মাত নেটি লা লুই অৱশ্যে লৈ হ'ব আমি বলি পু বুই বাপৰ্টেই হেপাজাই চ' বুকু যাব আ ফেন ফলোৱাৰ চেনেলকৈ ছাবসক্ৰাইব আৰু লাইক শ্বেয়াৰ খাম চেনেল আ যৌগাই আৰু ঈশ্বর হাবাও যেন সাপোর্ট যাই বি আেন ফলার্সাই আচ্ছা সার দাদি নাই ভিডিও হাঁ বে ভিডিও আর যাই আউনেন আচ্ছা গানকে সের দানা আননে দান আচ্ছা আপ্রাই গানকে সের খা আননে খা আমি মিউজিকা সের বানা সঞ্জীব সার নবজিৎ সার আচ্ছা আপ স্টুডিও নামা আৰনা স্টুডিঅ' আচ্ছা হামেই তো বেছি সময় নেটামান আৰু মই কুইচনা যায় যি মানে চিংগাৰ দৱজি ছাৰ দা হোৱা নেনেল অৱশ্য হা থাকে আশা ৰাইজৰ বিনি ভিডিঅ' যি উচাইড খাইছে ৰাইজৰ ৰাইজাই গাচি দৱজিৎ ছাৰ নি মেঠাই চেনেল না নুগৈ বিস ট টাইম যি খৱজি সাৰ মেথাই কৈছে চেনেল না নুন চ' হমাইছে নেটামা দিনেই সায়েই কোনো ত' দিনি ভিডিঅ'টো যি আ ফেচবুক পেজ আৰু ভিডিঅ'ক যায় যাবহে যা নুন হাচোন জে দিন ভিডিঅ' নি কনটেণ্ট আ যি ভিডিঅ' লব সদায় ভিডিঅ'টো নেথাকা নাইবা যাব আৰু হাগমানে না শ্বেয়াৰ কৰিববান যাব নৱজিত ছাৰ